সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27 জুন, দেখতেই পাচ্ছেন হাটে কিন্তু বৃষ্টি চলে এসেছে। সবাই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। এর মধ্যেও কিন্তু জমজমাট হাটে বেচা কিনা কিন্তু চলছে এবং হাটে কিন্তু আজকে প্রচুর সব দামি পাখি কিন্তু চলে এসেছে এবং প্রচুর ক্রেতা বিক্রেতা কিন্তু আছেন। পাখি কিন্তু ভালো দামে বিক্রি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও হাটে প্রচুর ক্রেতা এসেছেন। তো যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম নোমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে এসেছেন ভাই মিরপুর পাখির হাটে।
জি ভাই। হুম।
আচ্ছা, তো প্রথমেই ছোট পাখি দিয়ে শুরু করি,
হ্যাঁ, ফায়ার টেল এগুলা, ফিন্স ফায়ার টেল।
ফায়ার টেল। আচ্ছা আচ্ছা, এগুলি ভাই বয়স কতদিন?
এগুলা রানিং সবগুলাই।
সব রানিং না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন ভাই জোড়া?
এগুলা জোড়া 2000 টাকা চাচ্ছি।
জোড়া 2000 না? আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব চমৎকার কিন্তু কিছু পাখি। এই জায়গায় কিছু বাজবিকার আছে ভাই।
হ্যাঁ, এখানে অনেক অনেক কয়েকটা বাজিকা আছে, জেপি আছে, তারপর এমনি রেমবো আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন মিউটেশনের আছে।
হ্যাঁ,
আচ্ছা, জেপি গুলি কত করে যাচ্ছেন ভাই?
জেপি গুলো 2000 টাকা জোড়া চাচ্ছি, আর রেমবো গুলা 1500 টাকা জোড়া চাচ্ছি।
2000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এগুলি কি ভাই সব রানিং?
রানিং আছে, নিউ অ্যাডাল্টও আছে, বাচ্চাও আছে কয়েকটা।
আচ্ছা, রানিং নিউ অ্যাডাল্ট আছে, বাচ্চাও আছে, বেছে নেওয়া যাবে।
এটা আর কি বিভিন্ন হ্যাঁ, এখানে ইংলিশ
আচ্ছা, আর এই জায়গায় ভাই কিছু দেখতে পাচ্ছি ইংলিশ। আচ্ছা, ইংলিশগুলি কত করে যাচ্ছেন ভাই?
ইংলিশ গুলো 6000 টাকা জোড়া চাচ্ছি।
6000 টাকা জোড়া না?
হ্যাঁ, একটু কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা, এই জায়গায় ভাই খুব সুন্দর ককাটেল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি
অ্যালবিনো আছে, লুটিনো আছে। অ্যালবিনো গুলো 6000 টাকা জোড়া চাচ্ছি, আর লুটিনো গুলা 5000 টাকা জোড়া।
জি জি, আচ্ছা আচ্ছা, এগুলি ভাই বয়স কতদিন?
এগুলো ভাই রানিং।
সব রানিং না?
হ্যাঁ, কয়েকটা আছে নিউ অ্যাডাল্ট, তিনটা।
আচ্ছা দর্শক, আচ্ছা কয়েকটা নিউ অ্যাডাল্ট দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার কোকাটেল পাখি, খুবই সুন্দর।
হ্যাঁ, আর তাছাড়া সব রানিং। হুম, এই যে ডায়মন্ডটা পাইড আছে।
আচ্ছা, এই জায়গায় ডায়মন্ড ডাব আছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাই?
এগুলো সব রানিং, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো 2000 টাকা, 2500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, পছন্দ অনুযায়ী দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ দাম, হ্যাঁ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে ভাই রিংনেক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুইটা আছে, দুইটাই মেল।
আচ্ছা, দুইটাই মেল না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইটা আছে, দোনোটাই কিন্তু আসলে মেল, একটা ব্লু
আর একটা স্কাই ব্লু।
আর একটা স্কাই ব্লু। আচ্ছা, ব্লুটা কত যাচ্ছেন ভাই?
এগুলো 15,000 করে চাচ্ছি piece, per piece.
Per piece 15,000 টাকা করে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাই?
এগুলো রানিং ভাইয়া।
রানিং না?
হ্যাঁ, সব 2.5 বছর।
2.5 বছর। আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
09242777754, মিরপুর 1।
ভাই লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম জয় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি তো ভাইয়া খুব সুন্দর সুন্দর চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে আসছেন ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবসময় বার্জুমে কিছু না কিছু নতুন চমক সবসময় থাকে, আপনাদের দোয়ায় আপনাদের ইয়েতে সবসময় পাই আমি আর কি, আপনাদের মাঝে নিয়ে আসতে পারি এক কথায়।
কিছু না কিছু চমক থাকে। জি জি জি।
প্রথমে যদি শুরু করি ভাই, তাহলে ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাওটা দিয়ে শুরু করবো।
আচ্ছা
আলহামদুলিল্লাহ 3.5 মাস বয়স, মাত্র 3.5 মাস বয়স, মাত্র 3.5 মাস বয়স।
মাশাআল্লাহ দর্শক, মাত্র 3.5 মাস বয়স, হিউজ সাইজ মাশাআল্লাহ।
দেখেন দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া হ্যান্ড ফিডিং দিচ্ছেন না?
হ্যাঁ এটা হ্যান্ড ফিডিং করছি, সিকেটাস খাওয়ানো হচ্ছে আপাতত, সিকেটাস দেওয়ানো হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
3.5 মাস বয়স পাখিটা 2 লক্ষ টাকার একটু নিচে দাম আছে।
আচ্ছা,
দামটা আমি এক্স্যাক্টলি বললাম না, যারা এই পাখিটা নিতে চায় তারা অবশ্যই ভাবে আমার সাথে যোগাযোগ করবে, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না।
অবশ্যই যোগাযোগ করবে। আচ্ছা আচ্ছা, জি জি।
আর পাখিটার বৈশিষ্ট্য ভাই ভলিবিন হওয়ার সম্ভাবনা বেশি, কারণ 3.5 মাস বয়স অনুযায়ী পাখিটার গ্রোথ, শরীর স্বাস্থ্য ওভারঅল সবকিছু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর। জি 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 জি, দেখতে পাচ্ছেন দর্শক হিউজ সাইজ কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কিছু আফ্রিকান গ্রে আছে ভাই।
আচ্ছা, আফ্রিকান গ্রে আছে ভাইয়া,
জি, চমৎকার তিনটি আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা।
হ্যাঁ আফ্রিকান গ্রে আছে। হ্যাঁ ভাইয়া, এগুলোর বয়স আপনার 1.5 মাসের প্লাস, 1.5 মাস প্লাস।
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাই? 1.5 মাস প্লাস না?
হ্যাঁ দুটা মেল আছে, একটা ফিমেল আছে, দুটা মেল আছে, একটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরেকটা আছে ভাইয়া, এটা মেল হওয়ার পসিবিলিটি বেশি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, এটা আর একটু ছোট সাইজ।
আর একটু ছোট সাইজ আর কি, এটা ওটার থেকে দামটা আবার একটু কম, একটু কম।
আচ্ছা আচ্ছা, মেল হওয়ার পর একটু কম। আচ্ছা আচ্ছা, একটু দামের।
হ্যাঁ এগুলোর দাম আস্কিং প্রাইসটা হচ্ছে 95,000 টাকা করে, আর এটার দামটা হচ্ছে আপনার 90,000 টাকা, 90,000 টাকা।
আচ্ছা, 90,000 টাকা।
এটা আলোচনার মাধ্যমে কথা বলে নেবেন ইনশাআল্লাহ।
আলোচনার মাধ্যমে কিছু কম বেশ করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় কিছু ছোট পাখি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, ছোট পাখি সানকুনুর আছে কিছু ভাইয়া।
আচ্ছা
সানকুনুর যদি এখানে দেখাই, যেমন ভাইয়া এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায়, মানে একটু কালার কোয়ালিটি ভালোর মধ্যে আর কি, যদি বলে এক কথা, মানে হ্যাঁ এগুলো 11,000 টাকা করে পার পিস পড়বে।
আচ্ছা, ছোটবেলায় প্রায় হলুদ চলে আসছে। আচ্ছা
দুইটা নিলে কিছুটা কমায় রাখবো। আর যদি একটু কালার কমের মধ্যে নিতে চায়, এগুলোর দাম পড়বে 9,500 টাকা করে, 9,500 করে পড়বে।
আচ্ছা, 9,500 টাকা করে। আচ্ছা
পাইনাপেল কুনুর আছে ভাইয়া ইনশাল্লাহ, এগুলো 3500 টাকা করে পার পিস পড়বে। আর একটা পার্লে কুনুর আছে, এটার দামও 3500 টাকাই পড়বে, পার্লে কুনুর, হ্যাঁ বাচ্চা, হ্যান্ডফিড বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পারলে কোনো। আচ্ছা আচ্ছা, 3500 টাকা,
আর এছাড়া কিছু সানকুনুর আছে, এগুলো বড়োর মধ্যে, এটা যদি কেউ নেয় এটা 11,000 টাকা দাম পড়বে, 11,000।
11,000 টাকা।
পাইনাপেল গুলো 3500 টাকা করে পড়বে। আর এই সানকুনুরটা নিলে এটা 10,000 টাকা পড়বে।
আচ্ছা,
আর সানচিকটা নিলে এটা 9,000 টাকা পড়বে, 9,000 টাকা পড়বে।
9,000 টাকা পড়বে। আচ্ছা, এই কিছু ছোট পাখি দেখতে পাচ্ছি ভাই।
আর কিছু ইংলিশ কালেকশন আছে আমার কাছে ইনশাল্লাহ, এগুলো ভাইয়া 7,000 থেকে শুরু করে 6,500 টাকার মধ্যে আছে, না 5,500 টাকার মধ্যে আছে, এটা 7 থেকে 5,500 টাকার মধ্যে আছে, এগুলো নিতে পারবে।
আচ্ছা, 5,500 থেকে 7,000 টাকা। আচ্ছা
এছাড়া ইংলিশ বাজিগার আছে কিছু, দেওয়া যাবে, এগুলো 3500 টাকা পড়বে। তারপর এটা নিলে তখন আলোচনার মাধ্যমে কথা বলে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। আচ্ছা
ভাই বড় পাখির কালেকশন গুলো যদি একটা কথা বলি, এগুলো আমার ফার্মে থাকে, আমার দোকান ব্যতীত আমার ফার্ম আছে, ফার্মে থাকে, ফার্ম থেকে দেখতে পারবে।
আচ্ছা,
আর এই নর্মাল কালেকশন গুলো এগুলো আমার দোকানে বার্জুমিং এ চলে আসলে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ দেখতে পারবে।
পেয়ে যাবে। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা?
ভাই মোবাইল নাম্বার 01304042599। কেউ যদি বড় কালো কোনো পাখি বা ফার্ম বিক্রি করতে চায় অবশ্যই আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি চমৎকার কিছু টেম পাখি ভাই হাতে কাঁধে বসে আছে এবং খাঁচার মধ্যেও আছে মাশাআল্লাহ, চমৎকার চমৎকার টেম পাখিগুলো।
জি ভাই, জি জি।
আচ্ছা, প্রথমে ভাইয়া লাভবারটা দিয়ে শুরু করি।
লাভবার্ড লুটিনো রেডেড অপালাইন,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স হলো ভাই 1 বছর। এটার দাম পড়বে 4500 টাকা।
1 বছর, 4500 টাকা।
এটা একটা ফিমেল পাখি, পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর, এই দেখেন পিঠের উপরেও লাল, সুপার টেম করা।
আচ্ছা, ডাবল রেড ফ্যাক্টর। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে একদম 5000 টাকা।
একদম 5000 টাকা।
জি।
আচ্ছা,
তারপর কোকাটেলটার দাম পড়বে 3500 টাকা।
কোকাটেলটা 3500 টাকা। এটা মেল না ফিমেল ভাই?
কথা বলতে পারে, এটা মেল, কথা বলতে পারে। এই দেখেন লাভবার্ড একদম হাতে শুয়ে থাকবে, 3 পিস আছে, একদম হাতে শুয়ে থাকবে, সুপার টেম করা।
আচ্ছা আচ্ছা, কথা বলতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপার টেম লাভবার্ড মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে এটার সাথে এই যে কোনোটাও দেখেন কি সুন্দর হাতে শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা, একদম সুপার টেম কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এই যে লাভবার্ড গুলো দেখেন আপনার, এটার সাথে এই যে এই পাখিটা জোড়া, এই যে ইয়েলো গোল্ডেন ফেস যেটা, এটার সাথে এটা জোড়া, এটাও সেম অবস্থা হাতে শুয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, হাতে শুয়ে থাকবে।
জি, জোড়াটা পড়বে 7000।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল একটা আছে টেম, এটার দাম পড়বে 3500। হলুদ গুলো টেম করা পার পিস পড়বে 2500।
আচ্ছা আচ্ছা, পার পিস 2500 টাকা করে।
জি,
আচ্ছা
এখানে Java running pair, Java running pair ডিম বাচ্চা করা, এই পেয়ার গুলোর দাম পড়বে আপনার হলো 1200 টাকা জোড়া।
আচ্ছা, রানিং পেয়ার যাবা
এক জোড়া ইংলিশ আছে, ওই পেয়ারটার দাম পড়বে আপনার হলো 4000 টাকা ফিক্সড প্রাইস।
4000 টাকা জোড়া না?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় আরো অনেক লাভবার্ড দেখতে পাচ্ছি,
এখানে দেখেন লাভবার্ড আছে, এখানে আপনার সর্বনিম্ন এখানে 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া না?
জি, এগুলো একদম রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাই? আচ্ছা, রানিং নিম বাচ্চা করা।
জি, এই পাশে একটা কোকাটেল জোড়া আছে দেখেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 3500 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় রিং নেক দেখতে পাচ্ছি ভাই,
রিংনেক পেয়ারটার দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন ভাই রিং নেকটা?
একদম রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, রানিং ডিম বাচ্চা করা রিং নেক দেখতে পারলেন দর্শক, 30,000 টাকা।
জি,
আচ্ছা, এই জায়গায় কয়েকটা বাজিগার আছে।
এগুলো 300 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর এই সিঙ্গেল কোকাটেলটা ভাইয়া?
এটা ভাই 2500 টাকা ফিমেল অ্যালবিনো।
আচ্ছা আচ্ছা, অ্যালবিনো ফিমেল 2500 টাকা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাইয়া, দেখতে পাচ্ছি চমৎকার কিছু বেবি কালেকশন ভাই।
জি ভাই, এই দুই পিস রেড ডমিনেশনের সান আছে আর দুই পিস ইয়েলো রিংনেক।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু।
আর এগুলো হচ্ছে ভাই হলল্যান্ড ব্লাড লাইন, এই যে ঠোঁট পুরো লাল,
আচ্ছা, হল্যান্ডের ব্লাড লাইনের ঠোঁট কিন্তু মাশাআল্লাহ ভালো লাল।
ঠোঁট লাল, চোখ লাল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার কিন্তু হেলথ কোয়ালিটি খুবই সুন্দর। আচ্ছা, এই ইয়েলো রিংনেকগুলি কত করে চাচ্ছেন ভাই?
ইয়েলো রিংনেক গুলো 13,500 টাকা পার পিস।
13,500 টাকা পার পিস। আচ্ছা, আর সানকুনোর গুলি ভাই?
সানগুলো 9,500 টাকা পার পিস ভাই।
সানগুলো 9,500 টাকা পার পিস। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আচ্ছা
আর এই জায়গায় আপনার আছে ক্রিম ফেজের বাচ্চা ভাই, এটা হচ্ছে ক্রিম ফেজ, পুরো হাটের চ্যালেঞ্জ, পুরো হাটের ভিতরে নাই Cream face.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিম ফেস না? আচ্ছা, পুরো হাট চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ, পুরো হাটে আর এক পিস বাচ্চা পাইবেন না।
আচ্ছা আচ্ছা, বুঝে বলতেছেন তো ভাই? বুঝে বলতেছেন তো?
হ্যাঁ ভাই, বুঝে বলতেছি।
তাই নাকি? দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু পুরো হাট চ্যালেঞ্জ করেছে, ক্রিম ফেসের বাচ্চা। আচ্ছা, কোকাটেল কিন্তু আসলে এগুলি, কিন্তু উনি বলতেছে যে ক্রিম ফেস পুরো হাট চ্যালেঞ্জ, কারো কাছে নেই। আচ্ছা, এগুলি কত করে যাচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে পার পিস 3000 টাকা,
পার পিস 3000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু উঠতে পারে,
হালকা হতে পারে। আর এটা আছে গেরে,
হালকা উঠতে পারে। আচ্ছা, এটা হচ্ছে গ্রে বাচ্চা, গ্রে কোকাটেলের বাচ্চা আসলে।
হ্যাঁ গেরেটা ভাই 1200 টাকা।
আচ্ছা, গ্রেটা 1200 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা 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 ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
Phone number 01963803665, location Mirpur 1 নম্বর।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি চমক আর চমক ভাই, মাশাআল্লাহ পুরো চমক নিয়ে চলে আসছেন আরিফ ভাই।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো প্রথমে এখান থেকে শুরু করি ভাই।
হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নেই।
খুব চমৎকার একটি পাখি ভাই,
এটা হচ্ছে yellow crown Amazon।
Yellow crown Amazon.
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কিন্তু কালার কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা ভাইয়া বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় 4 মাস।
প্রায় 4 মাস না? হ্যান্ড ফিডিং করাচ্ছেন?
হ্যান্ড ফিডিং করাচ্ছি, জি।
আচ্ছা আচ্ছা
নিজে নিজে খেতে পারে, মোটামুটি খেতে পারে, হ্যান্ড ফিডিং করাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা ভাই দামের একটু আইডিয়া দেওয়া যায়?
এটা হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
1,60,000।
আচ্ছা, পাশেই কিন্তু আছে দর্শক আফ্রিকান গ্রে প্যারট,
হ্যাঁ, এটা বয়স হচ্ছে ভাই আপনার 5 মাসের মতো।
বয়স 5 মাস না?
5 মাস। জি।
আচ্ছা আচ্ছা, এটাও কি হ্যান্ড ফিডিং খাচ্ছে ভাই?
ওটা হ্যান্ড ফিডিং করায় এবং সম্পূর্ণ নিজে নিজে খায়।
আচ্ছা, সম্পূর্ণ নিজে নিজেও খায়, হ্যান্ড ফিডিংও চলছে।
এটা লেজগুলো ভাই ভেঙে গেছিল, আমি লেজগুলো ফেলে দিছি, লেজগুলো আবার হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন লেজ হয়ে যাবে মাসখানেকের মধ্যে, সমস্যা নেই।
জি জি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম চা হচ্ছে আপনার 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় ভাই একটা আগুন দেখা যাচ্ছে,
জি জি ভাই, এটা হচ্ছে আপনার রেড বুলাকান লরির বেবি।
রেড মুলাক্কান লরি বেবি।
লরি, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ পুরো চমৎকার একটি কালার কোয়ালিটি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় 7 মাসের মতো।
7 মাসের মতো। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা দামটা হচ্ছে আপনার 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার কিন্তু রেড মুলাক্কান লরি বেবি। আচ্ছা, এই জায়গায় কিছু ভাই বেবি আছে।
ভাই আমার কাছে অনেক বেবি আছে, আমি প্রথম আপনাদেরকে পাইনাপেল আর গ্রিন চিক বের করে দেখাই।
আচ্ছা
অ্যাভেলেবেল আছে এখানে, পাইনাপেল গ্রিন চিক আছে আমার কাছে, রেড ফ্যাক্টর।
আচ্ছা আচ্ছা,
এগুলা পার পিস ভাই আজকে অফার প্রাইস যাচ্ছে পার পিস মাত্র 2500 করে, মাত্র 2500।
মাত্র 2500 টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অফার প্রাইস কিন্তু পার পিস মাত্র 2500 টাকা,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে 28,000, সরি 2800 2700 টাকা বিক্রি হচ্ছে, বাট 2500 করে নিতে পারবে আমার কাছে।
2800। জি জি, আচ্ছা আচ্ছা, এটা শুধু আজকের জন্য অফার না ভাই?
জি জি, আজকের জন্য অফার আছে, কারণ আমার কাছে অনেক বেবি আছে, এগুলো সব সেল করবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ক্রিমিনো রিংনেক,
আচ্ছা আচ্ছা, ক্রিমিনো রিংনেক না?
ক্রিমিনো মানে হলুদ আর হচ্ছে সাদার মিশ্রণের মতো।
সাদা মিক্স।
হ্যাঁ, এগুলা পার পিস মাত্র 10,000 করে দেন, ঠুকগুলো লাল।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা করে রেড আই।
হ্যাঁ, রেড আই মাত্র 10,000 টাকা পার পিস।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু কালার কোয়ালিটি। আচ্ছা,
তারপর আরো আছে আমার কাছে yellow ringneck.
Yellow ringneck.
Yellow রিংনেকের available collection আমার কাছে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক ইয়েলো রিংনেক, মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালার দর্শক।
পার পিস মাত্র 12,000।
আচ্ছা, মাত্র 12,000 আস্কিং।
হ্যাঁ ভাই, সিজন শেষ। হ্যাঁ, সিজন প্রায় শেষ, সিজন তো শেষই হয়ে গেছে, তো এখন আস্তে আস্তে বাকি দামগুলো একটু বাড়তে থাকবে, তারপরে 12,000 করে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, 12,000 টাকা করে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার কিন্তু কালার কোয়ালিটি। ভাইগুলি বয়স কতদিন?
এগুলো বয়স হচ্ছে 1 মাসের মতো ভাই।
এক মাসের মতো।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার কালার দেখতে পাচ্ছেন দর্শক।
আরো আছে ভাই আমার কাছে লরির বেবির কালেকশন আছে
আচ্ছা, ভাইয়ের কাছে খালি চমক আর চমক।
ভাই। এই সপ্তাহে আরো চমক ছিল, বাট পাখি কালেকশন গুলো আসতে পারে নাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
একটা হচ্ছে রেনবো কালার আর একটা হচ্ছে রেড কালার।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে রেনবো, এটা বয়স হচ্ছে 35 দিন।
35 দিন। আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে রেড কালার, এটা বয়স হচ্ছে আপনার মাত্র 30 দিন।
মাত্র 30 দিন।
30 দিন। হ্যাঁ, এটার দামটা হচ্ছে মাত্র 11,000, আর এটার দামটা হচ্ছে মাত্র 12,000।
আচ্ছা, 11,000 আর 12,000।
12,000, জি, 1,000 টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা ডিফারেন্স।
জি,
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার পাখি দেখছেন দর্শক। আচ্ছা আচ্ছা, এই জায়গায় একটি অ্যামাজন প্যারট আছে।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি পাখি ভাই?
এটা yellow crown Amazon.
Yellow crown Amazon.
জি ভাই, সিজনের শেষ পর্যায়ে প্রায় শেষ, আমার কাছে আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন,
আরো মোটামুটি ভাবে বাচ্চা আর কারোর কাছে পাবেন না ইনশাআল্লাহ। এখন ইয়েলো ক্রাউনের বেবির বাচ্চা মাত্র আমার কাছে আর মাত্র 2 পিস আছে।
আর মাত্র 2 পিস আছে।
হ্যাঁ, আগামী সপ্তাহে আরো 1 পিস আসবে নতুন কালেকশন। ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কত দিন আছে ভাই?
এটা বয়স হচ্ছে মাত্র 2 মাস। 2 মাস, জি।
মাত্র 2 মাস। আচ্ছা, এটা আস্কিং প্রাইস ভাই
এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,60,000 টাকা চাওয়া হচ্ছে।
1,60,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে
বাকিটা আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার চমৎকার পাখি দেখছেন দর্শক। আচ্ছা, এখানে কিন্তু চমৎকার চমৎকার কিছু সানকুনুর আছে।
ভাই। সানকোনের এখানে ব্রিডিং পেয়ার আছে 1 পেয়ার, এটা পড়বে হচ্ছে আপনার 35,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে হ্যান্ড ফিডিং এর বেবি আছে সানকোনের, ওগুলো হচ্ছে আপনার 8,000 করে, 8,000 টাকা করে।
35,000 টাকা না? আচ্ছা, 8,000 টাকা করে।
আর হচ্ছে ফুল টেম একটা আছে, এটা পড়বে মাত্র 9,000 টাকা।
আচ্ছা, মাত্র 9,000 টাকা। এটা ফুল টাইম না ভাই?
9,000 টাকা, জি, ফুল টেম, ফুল টেম, জি।
আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স হচ্ছে 4 মাস।
4 মাস।
জি, সম্পূর্ণ নিজে নিজে খেতে পারে।
এটা কি নিজে নিজে খাওয়া দাওয়া করতে পারে? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেলফ ফিট দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিছু আরো চমক আছে।
জি জি। ভাই ওখানে ওটা হচ্ছে ভাই ইয়েলো বিব লরি।
আচ্ছা, এটা কি পাখি ভাই?
এই কালেকশন আর আল্লাহর রহমতে বাচ্চা মনে হয় আর কারো কাছে পাবেন না, আমার কাছে ছাড়া আশা করি ইনশাআল্লাহ। হাটের মধ্যে কারো কাছে নাই ইয়েলো বিব লরি।
ইয়েলো বিপ্লবী। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে ব্ল্যাক ক্যাপ ভেবে ভুল করবে, কিন্তু এটা হচ্ছে ইয়েলো বিব লরি। এটা দামটা হচ্ছে, জোড়ার দামটা হচ্ছে 1,40,000 টাকা।
আচ্ছা, দর্শক
40,000 টাকা, জি।
1,40,000 টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, এখানে কিন্তু জোড়া আছে।
জি জি,
আচ্ছা, এটা একটা সিঙ্গেল সেল হয়ে গেছে ভাই না?
ওইটা সেল হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, ওটা 75,000 টাকা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা 75,000 টাকা সেল হয়ে গেছে।
হ্যাঁ, ওটা মেল ছিল, ডিএনএ করার সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সব পাখি কিন্তু আছে। আচ্ছা, এটা ভাইয়া?
এই যে ক্রিমসন বেলিকোনুর, হ্যাঁ, এটার দামটা হচ্ছে মাত্র 25,000 টাকা, ডিএনএ করা
আচ্ছা, ক্রিমসন। আচ্ছা, ডিএনএ করা মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে একটা লরি দেখতে পাচ্ছি ভাই,
ভাই, ওটা হচ্ছে রেড কালার লরির ফিমেল, রানিং একটা ফিমেল।
ফিমেল না?
জি, ওটার দামটা হচ্ছে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000 টাকা। আচ্ছা, হাতে ভাইয়া আরেকটা চমৎকার আফ্রিকান গ্রে দেখতে পাচ্ছি।
দেখেন কালার সাইজ ভাই, এটাও কিন্তু টেম করা, বাট এটা আসলে যে পালবে তার 10-15 দিন সময় দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
নতুন জায়গায় গেলেও টেমটা থাকে না, পরবর্তী 10-12 দিন পর ঠিক হয়ে যায়। কিন্তু ও প্রচুর পরিমাণে কথা বলে, প্রচুর পরিমাণে কথা বলতে পারে এবং ও আল্লাহ আল্লাহ জিকির করতে পারে, কালাইমার জিকির করতে পারে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
তারপর হচ্ছে ও আপনার মোটামুটি অনেক মোবাইলের রিংটোন অনেকগুলো বাজাতে পারে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কথা বলতে পারে।
প্রচুর, হ্যাঁ প্রচুর।
আচ্ছা, এটার দাম কত যাওয়া হচ্ছে ভাই?
এটা হচ্ছে ভাই মেল পাখি একটা, এটা দামটা হচ্ছে মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01717513252।
ভাই লোকেশন?
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চমৎকার, প্রথমেই ম্যাকাও দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
এটা 3 মাস।
3 মাস বয়স না?
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু ম্যাকাওটি।
এটা হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ডের সবচেয়ে বিগ সাইজটা, এটা হচ্ছে বলিভিয়ান ম্যাকাওর বেবি।
আচ্ছা, বলিভিয়ান সাইজটা না?
এরা হ্যাঁ অনেক বড় হয়। আর এ হচ্ছে সেলফি হইতে এখনো ফুললি মাসখানেক লাগবে।
আচ্ছা, মাসখানেক লাগবে।
হ্যাঁ, আর এ ডিএনএ করা হয়নি।
আচ্ছা আচ্ছা
কেউ যদি নিতে চান যে একটা ম্যাকাও নেবো তাহলে নিতে পারেন, এটা আলোচনার সাপেক্ষে আপনারা আমার সাথে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। মাশাআল্লাহ, চমৎকার ম্যাকাও দেখলেন দর্শক। আচ্ছা, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার লরি। এরা হচ্ছে সবচেয়ে দুষ্টু প্রজাতির লরি। এরা প্রচুর ডান্স করতে পারে, কথা বলতে পারে।
আচ্ছা,
এটা ব্ল্যাক কাপ লরি বলা হয়।
ব্ল্যাক ক্যাপ লরি না?
হ্যাঁ, এইটা কেউ যদি নিতে চায় 90,000 টাকা পড়বে।
এটা কি রানিং জোড়া ভাই?
না, রানিং জোড়া না, এগুলো হচ্ছে বেবি, সবে মাত্র সেলফিডে আসছে।
আচ্ছা, মাত্র সেলফিতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডফিড করা লাগবে না যদি মন চায়।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিড করা লাগবে না।
না না,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিন্তু পাখিগুলো। আচ্ছা, কোকাটেল দেখতে পাচ্ছি ভাই।
এখানে ককাটেল আছে, ভিপাইড, অ্যালবিনো, লোটিনো, এইগুলো দাম পড়বে হচ্ছে আপনার বলে দিই 7,000 টাকা জোড়া, যার যেটা পছন্দ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর নিচের গুলো পড়বে হচ্ছে আপনার 6,000 5,000-এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলি সব রানিং জোড়া ভাই?
হ্যাঁ, সব রানিং, এখানে বাচ্চা থাকার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা, সব রানিং জোড়া দর্শক। আচ্ছা আচ্ছা, এই জায়গায় এক জোড়া ভাই ইয়েলো রিংনেক দেখছি,
হ্যাঁ, ইয়েলো রিং একটা আছে, এটা দাম পড়বে 45,000 টাকা।
45,000 টাকা না হয়?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিছু চমৎকার লাভবার দেখছি ভাই।
হ্যাঁ, এখানে যা আছে এগুলো উপরের গুলো সবই ফিশার, আমার কাছে সবই ফিশার আছে। উপরের গুলো দাম পড়বে অফলাইনটা ছাড়া, লোটিনো অফলাইন ব্ল্যাক আইটা ছাড়া, বাকি যেগুলো আছে সব 6,500 টাকা জোড়া।
আচ্ছা, 6,500 টাকা জোড়া না?
আচ্ছা, আর নিচের গুলো ভাইয়া?
আর নিচের গুলো আপনার 5,000 টাকা জোড়া।
5,000 টাকা জোড়া।
আর সবগুলো ফিশার অফলাইন।
দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ চমৎকার চমৎকার কোয়ালিটি কিন্তু লাভবার্ড গুলো। আচ্ছা,
এখানে আছে রেড অফলাইনের টার্কুইজেন, এরা ফুলি অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, মল্টিং শেষ, আবার ওরা ব্রিডিং আসবে।
তারপর যে
এটার দাম পড়বে 18,000 টাকা।
18,000,
এখানে আছে হচ্ছে সানচি কুনুরের সাথে আমেরিকান ডায়োলেট সানচি কুনুরের পেয়ার, এটার দাম পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার 01740 444 766, লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে, সাগরটা।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। ভাই মাশাআল্লাহ, হাতে কি পাখি ভাই এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা রেড মুলাকান লরিকেট।
রেড মুলাক্কান লরি।
এটা
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার টেম করা কিন্তু একটি রেড মুলাক্কান লরি, মাশাআল্লাহ খুবই কালারফুল একটি পাখি।
পিঠের কালারটা দেখেন খুব সুন্দর, বেগুনি রঙ। হ্যাঁ, কালারফুল। এটা মাত্র পশম উঠতেছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, এই কালার আসতেছে, মাত্র 2 মাস চলতে রানিং।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু কালারফুল পাখিটি। আচ্ছা, এটা ভাইয়া হ্যান্ড ফিডিং খাওয়াচ্ছেন না?
হ্যান্ড ফিডিং খাওয়াচ্ছে নিজে নিজে, এখন হালকা খাওয়া শুরু করছে নিজে, লিকুইড খাবার খায় তো নিজে খেতে পারে।
আচ্ছা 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 ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা 45,000 টাকা।
45,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো চমৎকার চমৎকার কিন্তু পাখি আছে। আচ্ছা, প্রথমে ভাইয়া লাভবার্ড দিয়ে শুরু করি।
এখানে একটা খুব সুন্দর একটা মিউটেশনের পাখি, রেড আই লুটিনো ফিশার, এটা ডিএনএ কার্ড সহ আছে, ডিম বাচ্চা করা পাখি, আমরা দাম চাচ্ছি 6,000 টাকা, রেড আই লুটিনো ফিশার।
6,000 টাকা না? আচ্ছা, দুইটাই কিন্তু রেড আই দর্শক।
এখানে একটা জোড়া আছে yellow Fischer black eye new adult, এটা 4,500 টাকা।
আচ্ছা,
এখানে গ্রিন ফিশার আছে এক জোড়া ব্ল্যাক আই, এই জোড়াটা ডিম বাচ্চা করা 4,500। নিচে একটা মাস্টার পেয়ার আছে রানিং জোড়া, 4,500 টাকা পড়বে।
4,500।
আর এইখানে দেখেন দুই জোড়া জাপানিজ আছে, রেড আই অ্যালবিনো মেল আর রেড আই লুটিনো ফিমেল, হলুদ রঙের ফিমেল, এই জোড়াটা 4,500 টাকা অ্যাডাল্ট পেয়ার।
জাপানি।
আর ক্লাসিকের সাথে যে পেয়ারটা ওটা 2,500 টাকা জোড়া।
আচ্ছা, 2,500 টাকা।
এইখানে একটা ক্লাসিক জোড়া আছে 2,500, আর রেড আই অ্যালবিনো মেল আর লুটিনো হলুদ ফিমেল, এটা 4,500 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এইখানে দেখেন দুই জোড়া ইংলিশ আছে, এগুলো ইংলিশগুলো খুব top quality English crested backfill, প্রতি জোড়া 2,500 করে, সরি 8,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 2,500 টাকা। আচ্ছা আচ্ছা
আর এইখানে রেনবো লরি আছে ফিমেল নিউ অ্যাডাল্ট, বয়স হচ্ছে আপনার 1.5 বছর।
আচ্ছা
এই জোড়াটা আমরা এইটা সিঙ্গেল চাচ্ছি আপনার 13,000 টাকা, 15,000 চাই একদম 13,000 রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, একদম 13,000।
সানকুনুর আছে ডিএনএ কার্ড সহ, এটা মাস্টার পেয়ার, দাম চাই 35, একদম 32,000 রাখা যাবে।
আচ্ছা, ডিএনএ কার্ড সহ। আচ্ছা
আর এইখানে জাপানিজ আছে আপনার রেড আই মেল আছে ব্যাকফিল, ওটা রাখা যাবে 2,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
অ্যালবিনো একটা মেল, ওটা পড়বে 2,000 টাকা।
2,000 টাকা।
আর এখানে দেখেন টার্কিশ ব্লু এক জোড়া আছে, ওটা দাম চাচ্ছি 10,000, 9,000 টাকা রাখা যাবে টার্কিশ ব্লু।
আচ্ছা আচ্ছা,
আর গ্রিন চিক একটা মাঝখানে আছে একটা মেল, এই মেলটা ডিএনএ সহ এটা 3,000 টাকা পড়বে। আর লুটিনো ক্রোকোডাইল আছে এক পেয়ার, মাস্টার পেয়ার, এটা পড়বে 5,500 চাই, একদম 5,000 রাখা যাবে।
3,000 টাকা। আচ্ছা
আর হোয়াইট ফেস হেভি পাইড একটা জোড়া আছে দেখেন, এটা একদম 5,000 রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, গ্রে ককাটেল।
নিচে গ্রে ককাটেল আছে, মাস্টার পেয়ারটা পড়বে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা
আর গ্রিন চিক কোনুর আছে, এটা ডিএনএ কার্ড মাস্টার পেয়ার 7500 টাকা জোড়া।
আচ্ছা
আর এখানে বি পাইট জোড়া আছে, দেখেন লুটিনো বি পাইট, ওটা দাম পড়বে আপনার 7000। আর হোয়াইট ফেস বি পাইট আছে মাস্টার পেয়ার দুইটাই, এটা 7000 টাকা জোড়া।
আচ্ছা,
ঝর্ণা পাল আছে দুইটা ফিমেল, 2000 করে পিস। আর অ্যালবিনো একটা মেল আছে, ওটা পড়বে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পেলেন চমৎকার চমৎকার সব কালেকশন। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।